তো হ্যালো ফ্রেন্ড, আমি আপনাদের যা বলছিলাম, আজকে কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন একটা কিন্তু নতুন ধরনের bike. তো হ্যালো ফ্রেন্ড, আমি আপনাদের যা বলছিলাম, আজকে কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন একটা কিন্তু নতুন ধরনের bike. তো এটা কিন্তু মডেল yahama র Y16, যেটা কিন্তু নতুন একটা bike, ব্লু কালারের কিন্তু একটা bike. এই বাইকটাতে নাকি আজকে 10,000 টাকা কিন্তু ক্যাশব্যাকের অফারটা কিন্তু অবশ্যই থাকবে। সেই সঙ্গে যদি আমি আপনাদের জানানোর চেষ্টা করি, এই বাইকে কিন্তু প্রাইসটা থাকবে আজকে 2,20,000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই বাইকটা নিতে পারবেন। তো এটা কিন্তু প্রাইস ছিল আগে 2,40,000 টাকা ছিল, এখন কিন্তু 20,000 টাকা অফারে চলে এসেছে। এখন কিন্তু মাত্র 2,20,000 টাকার মধ্যে আপনারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন। তো আপনাদের কিন্তু মনের কথা চিন্তা করে yahama কোম্পানির নতুন একটা bike কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে, ডাবল ডিস্কের bike, সিঙ্গেল চ্যানেল কিন্তু এবিএস সিস্টেমটা কিন্তু অবশ্যই পাচ্ছেন। সেই সঙ্গে যদি আমি আপনাদের জানানোর চেষ্টা করি, আমার সামনে কিন্তু যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মডেল Y16ZR। এটা কিন্তু আজকে আমাদের শোরুমে আপনারা পাচ্ছেন কিন্তু তিনটা কালার। এবং এর পাশাপাশি যদি আমি আপনাদের জানানোর চেষ্টা করি, আমার সামনে কিন্তু যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু yahama company Y16ZR। তো আমাদের শোরুমে কিন্তু আজকে এই বাইকটা কিন্তু তিনটা কালার আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের একটু সামনে থেকে যদি বলার চেষ্টা করি, এই বাইকে যা যা পাচ্ছেন, এই বাইকে কিন্তু আপনারা পাবেন ডাবল ডিস্ক, সিঙ্গেল চ্যানেল কিন্তু এবিএস সিস্টেমটা পাচ্ছেন। এবং সামনে যে কিন্তু ডিস্কটা ব্যবহার করছে এটা কিন্তু 3.5 mm কিন্তু একটা ডিস্ক, এবং পেছনের সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন 3.6 mm কিন্তু আর একটা ডিস্ক থাকবে এই বাইকে। এর পাশাপাশি যদি আমি আপনাদের একটু টায়ারটা দেখানোর চেষ্টা করি, সেহেতু এই বাইকটাতে সামনে কিন্তু যে টায়ারটা আছে এটা কিন্তু 90/80 এমসি সেগমেন্টে কিন্তু টিউবলেসে কিন্তু দুইটা টায়ার অবশ্যই পাচ্ছেন এই বাইকটাতে। এবং এই বাইকটাতে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু অবশ্যই কিন্তু মাইলেজটা অনেকটা বেশি হবে। যেহেতু আমি আপনাদের আজকে 160 সিসির একটা bike দেখাচ্ছি, সেহেতু কিন্তু আপনার এই বাইকটা কিন্তু মাইলেজটা পাইয়ে দেবেন অনেকটাই কিন্তু বেশি। এটাতে কিন্তু মাইলেজটা হবে 80+ কিন্তু অবশ্যই থাকবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এই বাইকে আরও একটু বলার চেষ্টা করি, এই বাইকে কিন্তু আপনার সামনে কিন্তু যে লাইটটা পাচ্ছেন এটা কিন্তু এলইডি লাইট, এবং প্রত্যেকটা বাইকে এই বাইকে প্রত্যেকটা লাইটগুলো কিন্তু আপনাদের হচ্ছে কিন্তু এলইডি লাইট। তো এ দেখতে পাচ্ছেন আমার সামনে এটা কিন্তু এই সাইডে কিন্তু হবে এর ইন্ডিকেটর। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর একটু ইঞ্জিন দেখানোর চেষ্টা করি, সেহেতু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু এটাতে কিন্তু 160 সিসির এফআই ইঞ্জিনটা অবশ্যই পাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অবশ্যই থাকবে। আপনাদের অনেক সময় কিন্তু স্পিড ব্রেকারের সঙ্গে কিন্তু এটা কোনো কোনো সময় কিন্তু টাচ খাবে না। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর কিন্তু উইন্ড স্ক্রিনটা দেখানোর চেষ্টা করি, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এর কিন্তু উইন্ড স্ক্রিনটা অনেকটাই কিন্তু নতুন আপডেটে চলে এসেছে। এবং এই বাইকে কিন্তু আপনারা পাচ্ছেন yahama কোম্পানির ব্র্যান্ডিং করা কিন্তু একটা লোগো অবশ্যই এই বাইকটাতে আপনারা পাবেন। তো এর পাশাপাশি আমি আরও যদি একটু জানানোর চেষ্টা করি, এই বাইকটাতে কিন্তু আপনার মাইলেজটা কিন্তু পেয়ে যাবে অনেকটাই বেশি। এবং এই বাইকের প্রত্যেকটা সুইচ কিন্তু অনেকটা নতুন আপডেটে চলে এসেছে। এবং এই বাইকে আমি আরও একটা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো কি, এই বাইকে নাকি একটা হেজার্ডের সুইচ কিন্তু অবশ্যই থাকবে। চাইলে কিন্তু আপনাদের বাইকে থাকা সমস্ত লাইটগুলো কিন্তু আপনারা একসঙ্গে অবশ্যই জ্বালাতে পারবেন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর ফুয়েল ক্যাপাসিটি একটু বলার চেষ্টা করি, সেহেতু এই বাইকটাতে কিন্তু আপনার ফুয়েল ক্যাপাসিটি পাচ্ছেন 9 লিটার কিন্তু অবশ্যই হবে। তো এটাতে কিন্তু যে ইঞ্জিনটা ব্যবহার করছে এটা কিন্তু কুলিং সিস্টেম কিন্তু একটা ইঞ্জিন অবশ্যই এই বাইকটাতে আপনারা পাচ্ছেন। এবং এই বাইকে আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকে কিন্তু যে চেন স্পকেটটা ব্যবহার করছে অনেকটাই কিন্তু নতুন আপডেটে চলে এসেছে। তো এই বাইকে যারা নাকি bike রাইড করেন তাদের জন্য, তাদের কিন্তু মনের কথা চিন্তা করে কিন্তু অবশ্যই এই বাইকটাতে একটা আপনাদের মোবাইলের চার্জ করা কিন্তু পোর্টটা কিন্তু অবশ্যই থাকতেছে এখানে। তো দেখতে পাচ্ছেন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের আরও একটু বলার চেষ্টা করি, এই বাইকে কিন্তু আপনারা পাচ্ছেন একটা ফ্যামিলি সিট। এবং এই বাইকটা আপনারা যখন কিন্তু রাইড করবেন তখন কিন্তু আপনাদের অন্য অন্য লোক কিন্তু আপনাদের অবশ্যই একটা সেলফি তোলার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ডাকবে। এবং সবারই কিন্তু মনে কিন্তু একটা আশা থাকে যে আমরা একটা bike কিনবো। আবার সেই bike যদি আপনাদের হয় yahama কোম্পানির Y16ZR, আবার যদি হয় এটা ব্লু কালারের একটা bike, সেহেতু কিন্তু আর কোনো কথাই থাকে না বন্ধুরা। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের জানানোর চেষ্টা করি, এখানে কিন্তু আর একটা সুবিধা আছে, জিটি ম্যাক্স থেকে কিন্তু আপনার বাইকগুলো কিনলে প্রত্যেকটা বাইকে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই বাইকে কিন্তু টাকাটা আপনাদের অবশ্যই 5 থেকে 6 বছরের মধ্যে কিন্তু অবশ্যই পে করতে হবে। এবং চাইলে কিন্তু আপনারা এখান থেকে bike এক্সচেঞ্জ করে নতুন নতুন বাইকগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের জানাচ্ছি যে yahama কোম্পানির বাইকগুলো কিন্তু আসলে একটু ভালো হয়ে থাকে এবং মাইলেজটা কিন্তু অনেকটাই বেশি দিয়ে থাকবে। এটা কিন্তু আজকে মাইলেজ হবে 80 প্লাস। এবং এর পাশাপাশি যদি আমি আপনাদের আর একটু জানাই, সেহেতু এই বাইকটা কিন্তু আপনাদের অনেকটা কিন্তু নির্ভর করে আপনাদের রাস্তার উপর কিন্তু অবশ্যই নির্ভর করে যে আপনার মাইলেজটা কত দিয়ে থাকবে। তো আমি কিন্তু আপনাদের এই বাইকটাতে দেখাচ্ছি, এটা কিন্তু তেলে কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। এবং এই বাইকে কিন্তু একটা জাপানি ধরনের কিন্তু একটা কার্বোরেটর অবশ্যই এই বাইকটাতে আপনারা পাচ্ছেন।
এবং আমি আপনাদের যে বাইকটা দেখাচ্ছি, এই বাইকটা কিন্তু আমাদের শোরুমে আজকে তিনটা কালার কিন্তু আপনারা অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নাকি এই ধরনের bike কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। অনেক কিন্তু সুন্দর একটা bike এবং অনেকটাই কিন্তু আপনাদের নতুন ধরনের কিন্তু আপডেট অবশ্যই এই বাইকটাতে কিন্তু চলে এসেছে। যারা কিনবে অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে আপনারা দেখে কিন্তু বাইকটা অবশ্যই আপনারা নিতে পারবেন। তো আজকের মতন এখানে, অন্য অন্য ভিডিওতে আপনাদের অন্য অন্য বাইকগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব।